আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব দেহে যতগুলি অঙ্গ প্রত্যঙ্গ দান করেছেন তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হল মানুষের জিহ্বা। জিহ্বা আল্লাহ পাকের এক বিরাট নিয়ামত। জিহ্বা আকারে একটি ক্ষুদ্র মাংসপিণ্ড হলেও তাহা আল্লাহ পাকের এক বিরাট নিয়ামত এবং তাহার সূক্ষ্ম কারিগরি সমূহের অন্যতম নিদর্শন। মুমিনের ঈমান স্বরূপ শ্রেষ্ঠ নিয়ামত এই জিহ্বার মাধ্যমেই প্রকাশ পায় এবং মানুষের চূড়ান্ত বিনাশ ও বরবাদি তথা কুফুরির মতো সর্বনাশা পরিণতিও এই জিহ্বার মাধ্যমেই প্রকাশ পায়। অর্থাৎ ঈমান, ইবাদত, আনুগত্য ও এতাআতের ক্ষেত্রে এই জিহ্বার ভূমিকা যেমন ব্যাপক, তদ্রূপ অনাচার, অনাসৃষ্টি ও পাপাচারের ক্ষেত্রে এই জিহ্বার ভূমিকা সর্বাধিক। যে ব্যক্তি তার জিহ্বাকে হেফাজত করতে পেরেছে তিনি পরকালীন কল্যাণ এবং দুনিয়াবি কল্যাণের দিকে ধাবিত হতে সক্ষম হবেন। আর যে ব্যক্তি নিজের জিহ্বাকে হেফাজত করতে পারেনি, তাহার জিহ্বা তাকে চরম পরিণতি ও ধ্বংসের অতল গহ্বরে নিক্ষেপ করতে পারে। এ কারণেই জিহ্বার উপর পরিপূর্ণ নিয়ন্ত্রণ আবশ্যক। যে ব্যক্তি জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে পারবে না, শয়তান তাহার মুখ দিয়ে অনেক কিছুই বের করে তাহাকে জাহান্নামের অতল গহ্বরে নিক্ষেপ করার জন্য সকল রকম চেষ্টা সে করবেই। সেজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার জবান থেকে নিঃসৃত অসংখ্য মণিমুক্তার একটি পবিত্র তিরমিজি শরীফে উদ্ধৃত হয়েছে যে মান সাকাতা নাজা, যে ব্যক্তি নীরব থাকবে সে অবশ্যই মুক্তি পাবে। অন্য একটি রেওয়ায়েতে এসেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নীরব থাকা হলো হেকমত ও প্রজ্ঞা, কিন্তু খুব কম লোকই এর উপর আমল করে থাকে। এতক্ষণ যা আলোচনা হয়েছে তা বিশ্ববিখ্যাত দার্শনিক ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহির জবানের ক্ষতি নামক কিতাব থেকে জিহ্বার ক্ষতি অধ্যায়ের সারাংশটুকু মাত্র এখানে বর্ণনা করা হয়েছে।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের জিহ্বাকে হেফাজত করে দুনিয়ার পাপাচার, অনাচার, সামাজিক অশান্তি, রাষ্ট্রীয় অশান্তি থেকে নিবৃত করে দুনিয়া এবং পরকালীন মুক্তি দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।